আসসালামু আলাইকুম ভাই, এটা আমার দোকান। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেছেন এবং অনেকেই আপনারা আমার সাথে যুক্ত আছেন। তো এটা আমার দোকান, এখানে গাড়ি আছে। আমি ছোটোখাটো গাড়ি বিক্রি করি, কিন্তু আমি মানে বেশি দামের গাড়ি বিক্রি করি না। আমি তেল সাশ্রয়ী গাড়ি বিক্রি করি এবং কিছু জাপানি গাড়ি বিক্রি করি ভাই। তো অনেকে অনেক ধরনের মন্তব্য করেন যে আমার গাড়ি মানে এরকম সেরকম খারাপ, এরকম ধরনের মন্তব্য করেন, এত কম দামের গাড়ি এসব চলে না, এ ধরনের কথা বলেন। আসলে ভাই আমি আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন কি না আমি বুঝতে পারছি না, আসলে শোনা যাচ্ছে কি না। তো যে সকল ভাইরা এটা মনে করেন তাদেরকে বলছি ভাই, আমি আসলে যে লেভেলের, আমি সেই লেভেলের মানুষের জন্য গাড়ি কিনি। আপনারা হাইফাই লেভেলের মানুষ হতে পারেন, তো যারা হাইফাই লেভেলের মানুষ তারা তো আমার গাড়ি কিনবেন না, অথচ অযথা আমার ভিডিও দেখার দরকার নেই। আমি ছোট মানুষ, আর আমার ভাই বা ব্রাদার যারা আছে তারাও ছোট, আমার মতনই আর কি। সেজন্য আমাকে তারা সাপোর্ট করে, আমাকে ভালোবাসে, আমার ভিডিও দেখে, আমাকে থেকে গাড়ি কিনে। তবে আমি কখনো ভুল তথ্য দিয়ে কখনো গাড়ি আমি কারো কাছে বিক্রি করি না। আমি আমার মতোভাবে চলার চেষ্টা করি ভাই। আমি যেটা ন্যায় নীতি মনে করি সেভাবে চলার চেষ্টা করি। আমি কখনো কাউকে ধোকা দেওয়ার চিন্তা কখনোই করি না, বা কারোর সাথে প্রতারণা বা কারোর সাথে যদি মনোমালিন্য আমার হয় তাহলে সেই রাতে আমার ঘুম হবে না, আমি নিজে ক্ষমা করতে পারি না। সে কারণে আমি ভাই সুস্থভাবে মানে ভালোভাবে চলার চেষ্টা করি। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি ভালোভাবে মানে চলতে পারি এবং মানুষের সাথে মিশে থাকতে পারি এবং মানুষের ভালোবাসা পেতে চাই। আমি কারোর সঙ্গে দু টাকা কাকু ক্ষতি করে আমি নিতে চাই না, বা আমি কিছু করতে পারি চাই না। তো আজকে যে গাড়িটা যাচ্ছে দেখতে পাচ্ছেন, যাচ্ছে মুন্সিগঞ্জ, মঞ্জুর আলী ভাইয়ের কাছে যাচ্ছে, যোগনীঘাট মুন্সিগঞ্জ। এটা আজকে পাঠাচ্ছি। তো আপনারা সবাই দোয়া করবেন গাড়িটা নিয়ে যে সে ভালোভাবে চালাইতে পারে এবং কোনো দুর্ঘটনার কবলে না পড়ে, তার জন্য দোয়া করবেন। যে গাড়িটা সুস্থভাবে চলে যায় তার কাছে সে বিষয়েও দেখবেন, একটু ইয়ে করবেন। গাড়ির চাবিটা এই প্যাকেটের মধ্যে দিয়ে দাও, প্যাকেটের মধ্যে দিয়ে দাও। আর ওই দাও তো চাকা টাকাতে একটু মুছে দাও, যে ঝুল ভরে আছে, মানে যখন দিবে গাড়িটা তখন একটু ইয়ে করে দিও।
তো ভাই আজকে এই গাড়িটা পাঠায় দিচ্ছি। তো আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন এবং আপনাদের যদি তেল সাশ্রয়ী বাইকের প্রয়োজন হয় এবং জাপানি বাইকের প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন। গত পরশু দিন এই যে 115 RX, এটা মালয়েশিয়ার এক প্রবাসী, ওনার বাসা চুয়াডাঙ্গা, উনি এটা বুকিং করেছে। তো 2 মাস ওয়েট করতে হবে ওনার জন্য। আমি 1 মাস আগের থেকে টাকা না দিয়ে আমি ওনার জন্য রেখে দিয়েছিলাম ওনার নিয়তে। তো ইনশাল্লাহ গত পরশু দিন টাকা উনি দিছে। তো উনি দেশে আসবে 3 মাস পরে, 2 মাস আগে গাড়ি নেবে। তো আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে উনি রেমিটেন্স যোদ্ধা, প্রবাস থেকে বাংলাদেশে অনেক অর্থ মানে যোগান দেয়। তো ওনার জন্য দোয়া করবেন যাতে সুভালোভাবে উনি দেশে ফিরে আসতে পারে। তো ভাই আমি আসলে কখনো লাইভে আসি না, এই প্রথম লাইভে আসিছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি মানে আপনাদের মন জোগায় চলতে পারি। আর যেভাবে আমি গাড়িটা দিতে চাই বা যেরকম গাড়ি আমি সেরকমই বলি, আমি আলাদাভাবে কিছু বলি না, আমি আলাদাভাবে কিছু আপনাদের বোঝানোর চেষ্টাও করি না। যতটুকু বলি তার থেকে বেশি গাড়ি ভালো হবে, এতটুকু ভরসা আপনাদের ইনশাল্লাহ আমি দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাই, আর দোয়া করবেন আমার জন্য যাতে আমি বেঁচে থাকা অবধি আপনাদের জন্য মানে নতুন নতুন ভালো ভালো গাড়ি উপহার দিতে পারি এবং যাতে কখনো কারোর সাথে আমার মনোমালিন্য না হয় চলি। তো আমি ভাই এরই মধ্যে লাইভটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাই ছোট ওই চাবি দিছেন, এই লো টাঙ্কি খোলা ছোট চাবি দিছেন,
আল্লাহ হাফেজ। ওই ইয়ার মধ্যে আছে, হ্যাঁ ওই প্যাকেটের মধ্যে আছে।
ওর ভিতরে আছে। এই কি করে তুই ওটার ভিতরে খালি ভরে দেন, নিয়ে ভেঙে চলে যাবে, চাবি আছে দুটো, প্যাকেট ভিতরে।
গাড়ি কবে?
না একটা ভেঙে আছে, সিটটা ভেঙে হবে।
ওটা সামনে, ওটা সামনে যাচ্ছে।
ওরা খোঁজতে চলছে না, আমাকে দেখাবে না।